Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি চাইনিজ ভেজিটেবল রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য কিছুটা সবজি নিয়ে নিয়েছি, হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, গোলমরিচ, আদা রসুন কুচি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, সয়া সস নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই রান্নাটা আমি রেড কাউ বাটার অয়েলে রান্না করব। তাহলে আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আমি বাটার অয়েল দিয়ে দিব। এখানে 1.5 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ আদা কুচি আছে, এটা দিয়ে দিলাম। হালকা বাদামি করে ভেজে নেব। আদা রসুন কুচি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখানে 2 কাপের মতো মুরগির বুকের মাংস আছে, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিব। কিছুটা লবণ দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। 2 মিনিটের মতো মাংসটা আমি ভেজে নেব। মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসলে প্রথমে আমি পেঁপে দিয়ে দেব। 2 মিনিটের মতো আমি মাংসগুলোকে ভেজে নিয়েছি। 1 কাপের মতো এখানে আমি পেঁপে ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁপে দিয়ে 1 মিনিটের মতো আমি ভেজে নেব। পেঁপে দেওয়ার পর আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার ফুলকপি দিয়ে দিব। এবার আরো 2 মিনিটের মতো আমি ভেজে নেব। যে সবজিগুলো সিদ্ধ হতে দেরি লাগে ওই সবজিগুলো আমি আগে দিয়ে দিয়েছি। গাজর দেওয়ার পর আরো 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে জালি কুমড়া ফালি করে নিয়েছি। আরো 1 মিনিটের মতো আমি ভেজে নেব। চাল কুমড়া দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার বরবটি কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজের পাপড়ি খুলে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব। বরবটি পেঁয়াজ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর কিছু বাঁধাকপি কুচানো আছে, আমি দিয়ে দিলাম।
উল্টে পাল্টে নেড়ে নেব। মোট 6 থেকে 7 মিনিটের মতো আমি রান্না করেছি। বাঁধাকপি ক্যাপসিকাম দিয়ে আমি আরও 1-1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। মোট 6 থেকে 7 মিনিটের মতো আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার 1.5 কাপের মতো আমি পানি দিয়ে দেব, 1 কাপ, আর দেবো হাফ কাপ। এবার ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো আমি রান্না করব। এই সবজি খুব একটা সেদ্ধ করা লাগে না, শক্ত শক্ত সেদ্ধ হলে আমি কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নেব, তাহলে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। সবজিতে পানি দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করেছি। রান্নার এই পর্যায়ে আমি আর ঢাকনা দেব না, সবজিটা অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে। আর পুরোপুরি সেদ্ধ করব না, একটু শক্ত থাকতে থাকতে আমি কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নেব। আরও 1 মিনিটের মতো আমি রান্না করব, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। বাটিতে আমি 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কিছুটা পানি দিয়ে আমি গুলিয়ে নেব। আর কর্নফ্লাওয়ার গুলানোটা একবারে আমি দিয়ে দিব না, আমি অল্প অল্প করে দিয়ে দিব। ঘনত্বটা বুঝে দিতে হবে। এবার আমি কর্নফ্লাওয়ার দেব, অল্প অল্প করে দেব। আর সবজিতে হালকা ঝোল থাকবে, একদম শুকিয়ে নেব না। আর একটু দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিব। আর দ্রুত এই হাঁড়ি থেকে আমি সবজিটা নামিয়ে নেব, নয়তো তাপে আরও সবজির কালারটা নষ্ট হয়ে যাবে, আর রান্না করা যাবে না। সবজিটা আমার হয়ে গিয়েছে। আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি।
তৈরি হয়ে গেছে চাইনিজ ভেজিটেবল। অনেক কালারফুল হয়েছে দেখতে, যেমন দেখতে ভালো লাগছে খেতেও অসাধারণ হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।